কাশিপুর শিশু কাননের ৩০ বছর পূর্তি উপলক্ষে পিঠা উৎসব অনুষ্ঠিত হয় স্কুল ক্যাম্পাসে। উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নারায়ণগঞ্জের প্রোগ্রাম অফিসার আঞ্জুমারা সুইটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এহতাসামুল করিম খোকা, আলহাজ আবুল হোসেন আবু। সঞ্চালনা করেন সুলতানা পারভিন স্বপ্না। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাবিবুর রহমান হাবিব।
আজকে কাশিপুর শিশু কাননের সম্মানিত অধ্যক্ষা সহ সমস্ত শিক্ষককে আমি ধন্যবাদ জানাই, যে সকল শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সুন্দর করে সাকসেস করেছেন। আমি আরো বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের অভিভাবক মণ্ডলীদের, যারা অক্লান্ত পরিশ্রম সারা জেগে এই পিঠা উৎসবের আয়োজন করেছেন।
আমার এই ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা যারাই আছেন, সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যে আয়োজনটা করেছেন, আমি মনে হয় আমার বয়স এখন 70 উপরে চলছে, আমি মনে হয় যেন আমি এখন ছোট হয়ে গেছি। সে আমার মা চাচিরা যখন পিঠা বানিয়ে আমাদেরকে খাওয়াতো, মানে চুলার পার বসে, আমি মনে হয় ওই জায়গায় চলে গেছি। আমি জানি না, হয়তো আমি এগুলো দেখে আমার মন এতটাই আনন্দ লাগতেছে সেটা ভাষায় প্রকাশ করে না। আমি সর্বপ্রথম যারা এই উৎসবের আয়োজন করেছেন আর যারা পিঠাগুলো এনেছেন তাদেরকে আমি, আপনারা অনেক ক্লান্ত পরিশ্রম করেছেন।
আজকে এই অভিভাবকদের মাধ্যমে বাচ্চারা আজকে দেখতে পারতেছে কত রঙের পিঠা। এজন্য যারা আজকে এই অক্লান্ত পরিশ্রম করে, বিশেষ করে অভিভাবকরা অনেক পরিশ্রম করে কিন্তু তারা পিঠাগুলো বানিয়ে নিয়ে আসছে। এটা কিন্তু কিনা পিঠা না, এটা আমার মনে হয় সবাই বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসছে। এই জন্য আমার স্কুলের পক্ষ থেকে আমি সম্মানিত অভিভাবকবৃন্দদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমার ছোট্ট সোনামণিদের জন্য কিছু অ্যাডভাইস আমার পক্ষ থেকে। তোমরা যেরকম লেখাপড়া করতেছো, পাশাপাশি খেলাধুলার প্রতিও মনোনিবেশ হবে, কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
আমি আজকে এখানে এসে যে কথাটা শুনতে পারলাম, 30 বছর এই স্কুলের বয়সকাল। এবং একটা জিনিস হয়তো আপনারা অনেকে জানেন না, এই স্কুলে এক ছাত্রী, প্রাক্তন ছাত্রী, সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ভার্সিটিতে অ্যাপ্লাই ফিজিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। এটা কি আপনাদের জানা আছে?
তো সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় সোনামণিরা, সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। এত এত পিঠার আয়োজন আজকে খুব ভালো লাগতেছে। মানে পিঠাগুলো যখন ঢুকলাম এত পিঠা দেখে মনটা হচ্ছে ভরে গেছে, খুব একটা ভালো লাগা কাজ করতেছে যে আমাদের মায়েরা কত কষ্ট করে। আজকে যখন আমি সকালে একটা প্রোগ্রামে আসবো অফিসে, তো আমি যাব পরে, এই প্রোগ্রামে আমাকে আসতে হবে, আমাকে কিন্তু তারপরে সকালবেলা আমি খুব সিক ফিল করতেছিলাম। এর মধ্যেই আমার ছোট বাচ্চাটাকে ক্লাস 2-তে উঠলো এবার, তাকে কিন্তু আমার রেডি করতে হয়েছে স্কুলের জন্য। তাকে স্কুলের জন্য রেডি করতে হলো, তার টিফিন দিতে হলো, মেয়ের পরীক্ষা, মেয়ে গভর্নমেন্ট ক্লাসে পড়ে, তার জন্য তার টিফিনটা আমার রেডি করতে হইতেছে, তার ব্যাগটা আমার গুছাই দিতে হইতেছে। তারপর কিন্তু আমার কাজের জন্য আমাকে রেডি হইতে হয়েছে। তো আমাদের মায়েদের অনেক ভূমিকা, অনেক ভূমিকা। আমাদের মায়েদের ত্যাগ স্বীকার ছাড়া একটা বাচ্চা পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে পারে না। বাবাদের অবদান আছে, কিন্তু মায়েদের সাথে তুলনা করা যায় না সেই অবদানটা।
আমরা আজকে পিঠা খাওয়ার আগে।
তার শিক্ষা, শিশু শিক্ষার প্রাণকেন্দ্র হচ্ছে আমাদের শিশু কানন। আজকে গৌরব আর সাফল্য 30 বছর পূর্তি উপলক্ষে আজকের এই পিঠা উৎসব অনুষ্ঠানের বৈদ্যমণি যিনি আমাদের মাঝে এসেছেন, আমি বক্তব্য দেওয়ার আগে আমি ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলবো, তোমরা আরো জোরে চিল্লাও, জোরে চিল্লাই দাও, দাও কতটুকু হয়েছে কথা দাও না, চিল্লাই একটা চিৎকার দাও। তো শুভেচ্ছার স্বাগত, সুইটি আপার আগমন, শুভেচ্ছার স্বাগত, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত, খোকা মামার আগমন, শুভেচ্ছার স্বাগত, আবু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, হোসেন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। সম্মানিত আমাদের অভিভাবক, আমাদের যে গৌরব আর সাফল্য 30 বছর অতিবাহিত হচ্ছে যাচ্ছে। আমরা প্রথমে আবু ভাই যেটা বললো যে ট্রেনিং শিশু বাচ্চাদের, আমরা 2 মাস ব্যাপী ফ্রি ক্লাস করেছে আমার প্রিয় শিক্ষকরা, অক্লান্ত পরিশ্রম করেছে। আমরা শুরু করেছি ওইটা দিয়ে নভেম্বর ডিসেম্বর মাস আমরা অক্টোবর নভেম্বর 2 মাস আমরা ফ্রি ক্লাস করেছি। তারপর আমরা এই শুরু করলাম পিঠা উৎসব। আমাদের সামনে কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, স্পোর্টস এবং সবশেষে আমরা ঈদের পর এক সপ্তাহ পর আমরা 30 বছরের ফাইনাল অনুষ্ঠানটা করব। তাই আজ আমাদের অনেক ছাত্র এই শিশু কাননের ডাক্তার রয়েছে, ইঞ্জিনিয়ার হোসেন ভাই বলেছে, বিদ্যুৎ বিষয়ে আমরা এটি চাই। আমরা কোনো ব্যবসা করি না, আমরা কোনো বিজনেস করি। আমি যতটুকু পারি আমার স্কুলের শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম, আমি পরিচয় করেছি আমাদের অধ্যক্ষা সুলতানা পারভীন স্বপ্না, তোমাকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। দীর্ঘ অনেক কষ্ট হচ্ছে, 30 বছর এটার সাথে জড়িত করতেছে এবং ওরা চেষ্টা করেছে ওদের যদি আপনি ট্রেনিং এর ব্যবস্থা করেন একদিন, আমি আপনার কাছে অনুরোধ করবো একটা ট্রেনিং যদি ব্যবস্থা করেন তাহলে অনেক আমাদের উপকার হবে। কিভাবে? কারণ
এই ছোট্ট সোনামণিরা পিঠার সাথে পরিচিত হবে। আমাদের
করতালি, করতালি দাও, করতালি, করতালি দাও সবাই।
আমার ফ্রেন্ড কনকটা কেমন আছে?
প্রভা, প্রভা আসো।
হ্যাঁ।
পিঠাটা খুব মজা করে খাই, গরম গরম, ঠিক না? ভাপা পিঠা মানে একটা আমাদের খুবই ঐতিহ্যবাহী পিঠা। কত এখন আমরা কেক খাই, তারপরে নকশা পিঠা খাই, কিন্তু এটা হলো আমাদের নানি দাদির আমলের পিঠা। দেখো, এটা কি পিঠা? এই পিঠাটা আবু কান্দি বাবা এটা বানায়, জানো? হ্যাঁ, কড়াইয়ের মধ্যে তেল দেয়, তেল দিয়ে গোল করে এরকম ভাবে, তারপর এটার মধ্যে খিসা দেয়, পাটির মতো পেঁচানো বলে, এটার নাম হলো কি পিঠা? পাটি পিঠা।
Shahjahan Chowdhury, NAN TV, Narayanganj.